স্থলভাগের দিকে আরও এগোলো দক্ষিণ-পশ্চিম মৈসুমী বায়ু। ইতিমধ্যেই পূর্ব মধ্য বঙ্গোপসাগরে প্রবেশ করেছে মৌসুমী বায়ু। আগামী কয়েকদিন মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর বঙ্গোপসাগরেও ঢুকে পড়বে মৌসুমী বায়ু। আপাতত দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে সক্রিয় রয়েছে ঘূর্ণাবর্ত। এর জেরে রবিবার সকাল থেকেই মেঘলা আকাশ। দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গেও ঝোড়ো হাওয়ার সঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আজকে উত্তরবঙ্গের সব জেলাতেই আপনার বেশিরভাগ স্থানেই মোস্ট অফ the প্লেসে আপনার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, যেটাকে আমরা ওয়াইড স্প্রেড রেনফল বলি। এবং দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টির সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলারই বেশিরভাগ স্থানে বৃষ্টির সম্ভাবনা আছে এবং এর মধ্যে কলকাতাও আছে। আজকে দক্ষিণবঙ্গে যেসব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের ফোরকাস্ট আছে সেগুলো হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম এবং পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুটো 24 পরগনা এবং কলকাতা।